আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার YouTube channel এবং ফেসবুকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শশার প্রজেক্টে কিন্তু আজকে আমি পানি সেচ দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে শশার জমিতে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে ড্রেনে কিভাবে পানি দিয়ে সার দিতে হয়। তো প্রথমেই আমি এইখানে এমওপি সার নিয়ে নিচ্ছি দশ কেজি, তো সাথে দিচ্ছি টিএসপি টিএসপি দিচ্ছি এখানে পাঁচ কেজি। আপনারা জানেন যে শশার প্রজেক্টে কিন্তু এমওপি সারটা বেশি লাগে, সেই কারণে এমওপি সার দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এসিআই এর হিউমি স্টার, তার সাথে দিচ্ছি থিওভিট এক কেজি থিওভিট, হিউমি স্টার দিচ্ছি দুই কেজি এবং কি সাথে দিচ্ছি বোরন। তো বোরন মূলত দেওয়ার কারণ একটাই, গাছে কিন্তু অনেক শশায় বাঁকাতেরা হবে, সেই কারণেই বোরনটা দেওয়া। তো প্রথমেই আমি এইখানে সারগুলা মিক্সিং করে নেব। তো এইখানে আমি আরেকটা কথা বলে রাখি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউমি স্টার দিয়ে দিচ্ছি। এই হিউমি স্টার দেওয়ার কারণ একটাই, সেটা হলো শসা গাছের শিকড়গুলাকে দ্রুত ছড়াতে সাহায্য। যত গাছের শিকড় বাড়বে তত কিন্তু গাছ খাদ্য নিতে পারবে এবং কি গাছগুলা মোটা তাজা হতে পারবে। তো সেই কারণেই কিন্তু এই হিউমি স্টার দেওয়া। আপনারা চাইলে আপনাদের প্রজেক্টে এই হিউমি স্টার ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে মাচাতে উঠে যাচ্ছে। ঠিক এই সময়টাতেই কিন্তু সার দিতে হয় জমিতে। আমি আজকে আমার প্রজেক্টে সার দিয়ে দেব। তো আরেকটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, মালচিং পেপার উঁচু করে দেখবেন যে ড্রেনে শিকড় ছড়াচ্ছে কিনা। যখন দেখবেন ড্রেনের দিকে শিকড় ছড়াচ্ছে তখনই কিন্তু জমিতে পানি দিয়ে তারপরে আপনারা সার দিয়ে দিবেন। তো সবগুলা সার মিক্সিং হয়ে গেলে আমি এই সারগুলাকে একটা বালতির মাধ্যমে নিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিছু সার আমি নিয়ে নিচ্ছি। তো পানি দেওয়া হয়ে গেলে ড্রেনের মধ্যে কিন্তু আমরা সার দিয়ে দেব। আপনারা আপনাদের প্রজেক্টে ঠিক আমার মতো করে সার দিয়ে দিবেন। যারা মালচিং পেপারে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতেছেন অবশ্যই পানি দেওয়ার পরে আপনারা ড্রেনে সারগুলা দিয়ে দিবেন। ড্রেনে সারগুলা দিলে সারগুলা পানিতে মিশে প্রত্যেকটা শসা গাছের শিকড় দ্বারাই কিন্তু এই সারগুলা গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে নিবে। তো এভাবেই মূলত আমি আমার প্রজেক্টে সার ব্যবস্থাপনা করে থাকি। আপনারা চাইলে আমার মতো করে সার আপনাদের প্রজেক্টে দিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার প্রজেক্টে আমি কিভাবে সার দিয়ে দেই এবং কি আমার এই শশার প্রজেক্টগুলোতে আমি এইভাবে করেই সার দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার মতো করে সারগুলা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।